জেলা ক্রীড়া সংস্থা সম্মানিত আহ্বায়ক জেলা ক্রীড়া অফিসার জনাব
আশা করেছি যে এই টুর্নামেন্টে যেন একটি সুন্দর ভেন্যুতে সুন্দর জায়গায় খেলা হয়, এর জন্য আমার যতটুকু অধ্যকার ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মাননীয় বিজন বড়ুয়া এবং জেলা ক্রীড়া সংস্থার প্রস্তাবিত অ্যাডহক কমিটির সদস্য আমাদের জেলা প্রশাসক স্যার মহোদয় অত্যন্ত আন্তরিক। গত 26শে মার্চ মহান স্বাধীনতা দিবসের প্রোগ্রাম শেষে করে দেবেন। আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করেছি তারপর থেকে এই মাঠে সুন্দর করে ঘাস এবং পানি রোলার দিয়ে সম্পন্ন থাকার কারণে আসতে পারেন নাই। স্যারের প্রতিনিধি হিসাবে আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা এসপি স্যার মহোদয় এসেছেন। আমি বেশি নোয়াখালীর জেলা ক্রীড়া সংস্থা কক্সবাজারের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হচ্ছে। আমরা করতালি দিয়ে স্বাগত জানার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে আমরা ইউসিবি বাফুফে অনূর্ধ্ব ১৫ জাতীয় ফুটবল লীগ চট্টগ্রাম কোণের শুভ উদ্বোধন হয়ে গেল।
করেছি। তারপর থেকে এই মাঠে সুন্দর করে ঘাস এবং পানি রোলার দিয়ে সম্পন্ন করেছি। এখন মোটামুটি খেলার জন্য পরিপূর্ণ উপযুক্ত হয়েছে। তো আমি এই জন্য আমাদের জেলা পরিষদ মহোদয় স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্যার আসলে একটা রাষ্ট্রীয় প্রোগ্রামে থাকার কারণে আসতে পারেন নাই। স্যারের প্রতিনিধি হিসাবে আমাদের অতিরিক্ত জেলা পরিষদ শিক্ষা এসপি স্যার মহোদয় এসেছেন। তা আমি বেশি সময় বাড়াচ্ছি না। আমি আমার যেহেতু আমি নবাগত, এখানে গত মাসে যোগদান করেছি, আমার যতটুকু সক্ষমতা আছে তার মধ্য থেকে আমি শতভাগ দিয়ে চেষ্টা করেছি যে এই টুর্নামেন্টে যেন একটি সুন্দর ভেন্যুতে সুন্দর জায়গায় খেলা হয়, এর জন্য আমার যতটুকু ক্যাপাবল ছিল তার মধ্যে থেকে আমি চেষ্টা করেছি। যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবার প্রতি আমি ক্ষমা দৃষ্টি আকর্ষণ করছি। আমি সবাইকে জেলা ক্রীড়া সংস্থা নোয়াখালীর জেলা ক্রীড়া সংস্থা কক্সবাজারের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগত জানিয়ে আমি আমার
আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদেরকে আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে আপনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আশা করি আপনারা এই টুর্নামেন্টটা সুচারুভাবে এবং আরো সুন্দরভাবে আপনারা শেষ করবেন, তাহলে আপনাদের জেলার সম্মান অক্ষুণ্ণ থাকবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা এখনই হয়ে যাবে, আমাদের প্রধান অতিথি মহোদয় করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনি ইতিমধ্যেই আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যে কথা বলেছেন যে আমরা বাচ্চাদেরকে একটি জায়গায় দেখতে চাই, যে বাংলাদেশে যে চারিদিকে যেভাবে ছড়ানো ছিটানো ছেলেরা আছে, আমাদের যে তা প্লেয়াররা আছে, হ্যাঁ, বিভিন্ন অপকর্মে জড়ায় যায়, সেটাকে যদি আমরা ভালো জায়গায় নিতে চাই, অবশ্যই আমাদের খেলাধুলার কোনো বিকল্প নাই। সেই খেলাধুলার বিকল্প নাই। সেই হিসাবে আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন অনূর্ধ্ব ১৫ দিয়ে আমরা শুরু করেছি। সেই সাথে আমাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা, উনি এটাকে ইউথ ফেস্টিভ্যাল হিসেবে ঘোষণা করেছেন। তো আমরা সেটা সারা বাংলাদেশে আমরা প্রতি 64 জেলাকে নিয়ে আমরা এই আয়োজনটা করেছি। ইতিমধ্যে আমরা যেসব জোনে আমরা খেলাধুলার আয়োজন করেছি সেখানে আমরা প্রচুর সাফল্য পেয়েছি। আজকে আপনাদেরকে মিডিয়া ভাইকে দেখেও আমার কাছে মনে হয়েছে যে আপনারা চান যে এদেশের ফুটবল আবার ফিরে আসুক। দাওয়াত পাই নাই, সেটা আপনারা যারা লোকাল আছেন, হ্যাঁ, আমি অলরেডি আপনার সাথে কথা হয়েছে, সামনে ফাইনাল ম্যাচ আছে, সেটা আপনারা সমন্বয় করে নেবেন। যে কোনো প্রোগ্রামে একটু ভুল ত্রুটি থাকতে পারে, সেটা আপনারা সামনে সেটা ঠিক করে নেবে। আমার যে সেক্রেটারি সাহেব আছেন উনি খুবই একজন দক্ষ, এগুলি আপনার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দিকে আপনারা ফুটবলকে ভালোবাসবেন, এটাই আমার আশা ব্যক্ত। তাদের বয়স 5 বছর আগে সার্টিফিকেটে আমরা পেয়েছি, তাদেরকেই আমরা এখানে অনূর্ধ্ব 15-তে আমরা ইনক্লুড করেছি। আপনারা জানেন ইতিমধ্যে আমি একটা জেলাকে ছোট করব না, একটা জেলা তারা 8 জন প্লেয়ারকে আমরা সাসপেন্ড করেছি। তো আমাদের কার্যক্রম অব্যাহত আছে। আমরা যদি সঠিক কোনো প্রমাণ পাই, যেটা এখানে চ্যানেল 71 আছে কিনা আমি জানি না, হ্যাঁ, সেটা চ্যানেল 71-এই কিন্তু সেটা নিউজটা হয়েছে এবং বড় আকারেই নিউজটা হয়েছে যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন কাউকে ছাড় দিয়ে কথা বলবে। আমরা যদি কোনো প্রমাণ পাই আমরা ছাড় দিয়ে কথা বলবো না, আমরা অ্যাকশনে যাবোই।
কথা ছিল কক্সবাজারের মাননীয় জেলা প্রশাসক জনাব সালাউদ্দিন মহোদয় স্যারের, কিন্তু স্যারের অন্য একটি অনুষ্ঠানে ব্যস্ত থাকার কারণে আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। তো আমি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত এবং আজকে যে অনুষ্ঠানের স্পন্সর ইউসিবি, ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে তারা একটি মহতি অনুষ্ঠানের সাথে তারা এঙ্গেজড হয়েছে। কারণ আমরা এখন জানি যে আমাদের তরুণ প্রজন্ম নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে তারা জড়িয়ে পড়ছে। তো এই অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার পেছনের কারণটি আমাদের আসলে উদ্ঘাটন করতে হবে। এর মূল কারণ হলো আমরা আমাদের তরুণ প্রজন্মদের কাছে কোনো সুস্থ বিনোদনের তুলে দিতে পারছি না। সুস্থ বিনোদনের অভাবে তারা নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। আমরা যদি তাদেরকে বিভিন্ন সুস্থ বিনোদন, বিশেষ করে খেলাধুলা যদি তাদেরকে আমরা এঙ্গেজ রাখতে পারতাম, তাহলে তারা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়তো না। এই জন্য খেলাধুলা করলে যেমন শরীর ভালো থাকে, মন ভালো থাকে, একই সাথে সে অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়া যে আশঙ্কাটা থাকে সেটি ঘটে না। তো আমরা কিন্তু বছরব্যাপী জেলা ক্রীড়া সংস্থা নানা ধরনের প্রোগ্রাম আয়োজন করে। আগামী 23 তারিখ থেকে বিভাগীয় কমিশনার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টও হবে। আমরা চাই যে আমাদের এখানে, আমাদের জেলায়, কক্সবাজার জেলায় এখানে প্রচুর প্রতিভাবান ছেলেমেয়েরা আছে যারা ফুটবল খেলায় খুবই পারদর্শী। তাদের যদি একটু আমরা সুযোগ করে দিই, তাহলে কিন্তু তারা তাদের প্রতিভার বিকাশ ঘটাবে। আর এই প্রতিভার বিকাশ ঘটার জন্য তাদেরকে আসলে খেলাধুলার সুযোগ করে দিতে হবে, বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করে দিতে হবে, যাতে করে তারা তাদের প্রতিভার বিকাশটি ঘটাতে পারে। তো আমি আর বিশেষ কিছু বলছি না। আমি বাফুফের সম্মানিত সদস্যবৃন্দকে এবং জেলার ক্রীড়ানুরাগী প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা আজকের উদ্বোধনী অনুষ্ঠানে এসেছেন। তো আজকের উদ্বোধনটা ভালোভাবে শুরু হলো, আমরা আশা করছি টুর্নামেন্টটি ভালোভাবে চলবে। আমরা সফলভাবে সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে এই অনুষ্ঠান টুর্নামেন্টের সফল সমাপ্তি ঘটাতে পারবো। তো যারা ক্রীড়ানুরাগী আছেন তারা আমাদের পাশে থাকবেন, জেলা ক্রীড়া সংস্থার পাশে থাকবেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করবো জেলা প্রশাসনের পক্ষ থেকে।
নীল জার্সিদের খেলা আমরা দেখতে পাচ্ছি। দুই দলের চমৎকার আমরা জার্সি দেখতে পাচ্ছি। আক্রমণ কক্সবাজার জেলা ফুটবল দল। রেফারির বাঁশি।